জয় জগন্নাথ বাবা কি। দেখতে পারতা খাস কালীবাড়ি, কালী মহাবীর বাড়ির রথ। একটা রথ হইছে, অনিরুদ্ধদার বাড়ির রথ। এই যে দেখুন। মাছ না এটা মাছ? কুম্ভীর, কুম্ভীর, দেখুন। ও মাই গড। ও। <laughs> ওই বালা ভাই, বালা। এই যে, এই যে, এই যে, দেখুন বন্ধুরা, মনে পড়ের নি যেটা এটা মাথা লড়ে অনেক। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. সবাইরে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো করিমগঞ্জে অনেকগুলা রথযাত্রা হয়, যেরকম করিমগঞ্জ টাউন কালীবাড়ি, শিববাড়ি রোড মণিপুরী মন্দির, মদনমোহন আখড়া, তারপরে ইসকন, এছাড়া আরো অনেকগুলা আছে। অনিরুদ্ধদারও একটা রথ আছে। তো এগুলা অনেকগুলা হয় আর কি, এবং সবগুলা যে এক জায়গায় যে আপনার, কিতা কইতাম, এক জায়গার মধ্যে দাঁড়াইলে যে সবগুলা রথ দেখা যায়, এটা হচ্ছে গিয়া এই যে করিমগঞ্জ টাউন কালীবাড়ির সামনে যে শম্ভুসাগর পার্ক আছে, সেই পার্কের সামনে যে জায়গাটা, এখানে হচ্ছে কি সব রথ আপনার কিতা কইন, এই জায়গাতে ক্রস করিয়া যায়, গতিকে এই জায়গার মধ্যে সব থেকে বেশি ভিড় হয়। তো আমরা এখান থেকে ভিডিওটা শুরু করতাম। আমরা এখানে কালীবাড়ির সামনে অলরেডি ভিড় শুরু হয়ে গেছে। আমি 4:30টার সময় আছি, এদিকে দেখতে পারবা রোদও আছে প্রচন্ড। টাউন কালীবাড়ির রথটা বাইরে এখানে পুরো 5:30টার সময়, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, জয় জগন্নাথ কই আমরা ভিডিওটা শুরু করি। যা যারা এই ভিডিওটা দেখলা সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিওটা শেয়ার করবা। ঋষিরাজ ভট্টাচার্য দাদারে দেখতে পাররা, তার ছেলেরে লইয়া আইছে। ঋষিরাজ দা। মন্তুষ গো, মন্তুষ গো। তো বন্ধুরা, আমরা আই গেছি এখানে একটু পরে, মানে 5:30টার সময় এখানে ওলা বেশি ভিড় থাকবো যে কিছু দেখানি যাইতো নায়। তো এখানে দেখুন অনেকগুলা জিনিস আছে, যেগুলা জিনিস দেখলে সম্ভবত আপনার ছোট থাকতে কথা মনে পড়তে পারে, যেরকম খেলনা আছে বহুত কিছু। এখানে একটা জিনিস দেখুন, যেটা আমি যখন ছোট আছলাম তখনই আমি কিনছি। ওই বালা ভাই বালা, এই যে, এই যে, এই যে দেখুন বন্ধুরা, মনে পড়ের নি যেটা এটা মাথা লড়ে অনেক। তোমার নি এগুলা? হ্যাঁ। আচ্ছা, কত এটা এই যে সাধু?
এটা 100 টাকা, 80 টাকা আছে, 70 টাকা।
100 টাকা, 80 টাকা। আমার মনে হয় আমি যখন কিনছিলাম 2002 তো হইতো না, 90, 97, 98, তখন এগুলার দাম 10-20 টাকা আছিল, তখন 80-100 টাকা হয়ে গেছে। এই সাইডে আপনি দুইটা সাইড যদি দেখুন, দুইটা সাইডে এইভাবে বিভিন্ন জিনিস আইছে। এই যে দেখতে পারবা একটা মানুষ কিতা লাগাইছে, ও মাই গড, ও <laughs> তো এখানে দেখুন অনেকগুলো জিনিস। হ্যাঁ, বাজাইলা, বাজাইলা। জুরে বাজা, জুরে। দেখতে পারবা অনেকগুলা জিনিস আছে। এই যে চুড়িটা, এটা কিন্তু বহুত বেশি লম্বা হয়, আবার ছাড়লে আবার দেখুন, তে অনেক মজার মজার জিনিস আছে। ওই ভালো, ভালো, ভালো। তো আমরা একটু এদিকেও যাই গিয়া। মেইনলি হচ্ছে কি খেলনা উলনা এগুলা পাওয়া যায়, খেলনা, পুতুল উতুল, এভরিথিং। এই সাইডেও দেখতে পারবা, বেলুনও আছে। তান দোকান আমরা দেখিলাই কিতা কিতা আছে। ও, এটা তো ওটা না নি, ওই যে সাবানের জল, এটা একটু ফু দিতে লাগবো, নাইলে বাচ্চারা সামনে আইতো না। ও, হে, আমার ছোট ভাই, আচার আনছস না নি?
আচার আনতে না দাদা, আজকে মূর্তি বেশি, জগন্নাথ রথ, আজকে জগন্নাথ বিক্রি করে, জগন্নাথ।
ওহো, যে সুন্দর সুন্দর। এই যে এটা কত?
এগুলো 100 টাকা।
100, এইগুলা?
এগুলো মার্বেল, এগুলো 150 টাকা।
150 না নি? তেমনে মানে এরপরে কই পাওয়া যাব? জেনারেল ডেইজ?
জেনারেল নাই দাদা, জেনারেল আচার।
আচার না নি?
না, এটা লোকের জেনারেল আচার।
ও, তো জেনারেল ডেইজও পাইতা নাই, যদি আজকে লাগে তো লই লিবা। এই দেখতে পারবা, এই সাইডেও আমরা যাই। তখন এইগুলার লগে আপনি খানিরও বিভিন্ন জিনিস পাইবা। যেমন ধরেন এখানে বাদাম আছে, বাদাম কত? 10 টাকা প্যাকেট। বাদাম আছে, এমনিও আছে, ভুজিয়া, চানা, বড়ইর আচার না নি? চলতের আচার। মুখো জল আইবো বন্ধুরা, আপনারা যারাই দেখা, দেখার লগে লগে জল আই যাব, 100% গ্যারান্টি। এই সাইডেও দেখতে পারবা, বিভিন্ন ইয়ে আছে, যেদিকেই দেখবা। বন্ধুরা দেখুন, আমরা এদিকে যাইলাম কি, এদিকে কিন্তু আবার আরেক সমস্যা, গান অত জোরে লাগাইছে যে এখানে কপিরাইট হওয়ার সম্ভাবনা। তো এখানে আইতে আইতে আপনি দেখলি বা এদিকে কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ি গেছে এবং রথ এটা অলরেডি আপনার রেডি হইছে, পুরো 5:30টার সময় এখানে যাত্রা শুরু হইব। এখানে দেখুন বিভিন্ন মানুষে আপনার কলা উলা দিলা, যেগুলা আর কি ওইদিকে রথ যখন চলবো তখন এগুলা দেওয়া হইব। ও নিত্যদা, আমরা ভাইস চেয়ারপারসন আমরা পাইছি। আর ওই যে ফুয়াগু আমার মাত শুনে না। যা, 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 যা। ও বাবা, আরেকটা তো। তো সবাই এখানে দেখতে পারবা, এখানে প্রসাদটা দিলা আর কি, মানে যে কলা আর নারিকল হিসাবে। হাই, ভালা আছো নি? কলা এবং নারিকল হিসাবে এখানে প্রসাদ দিলা। এই সাইডে দেখতে পারবা অনেক মানুষ, কেউ দেখইন বাড়ির থেকেও আনছে, কেউ ধরইন বাজার থেকেও কিনে আনছে, আনিয়া আনিয়া এই যে কলা কইন, নারিকল কইন, এগুলা দের। এই যে দেখতে পারেন, একটা গ্যাস বেলুন আছে, গ্যাস বেলুন। আমরা এদিকে দেখুন কিভাবে গ্যাস বেলুন বনের, দেখুন, এই যে দেখুন কিভাবে বনের। হ্যাঁ, ভালো আছো? ওকে, ওকে। আংটিও পাইবা। এটা কিতা আংটি?
তামার আংটি।
হ্যাঁ, তামা লোহার আংটি। ভিতরে ওখানে আমরা আই গেছি। এখানে একটা মজার জিনিস দেখাই। এই যে দেখুন, মাছ না এটা মাছ? কুম্ভীর, কুম্ভীর। দেখুন, করিমগঞ্জের শুকনার মধ্যে কুম্ভীর। কিরকম দেখুন, তাইন এটা নাচাইরা দেখুন। ছোট থাকতের কথা মনে পড়েনি। কত টাকা এটা?
20 টাকা।
একটা 20 টাকায় কুম্ভীর পাইবা। আমি পারিনি দেখি।
পারছি, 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 ধরেন, ধরেন। মাত্র 20 টাকায় আপনি কুম্ভীর পাইরা। আরো মজা মজা জিনিস আছে, এদিকেও দেখতে পারবো। আমরা এখন মন্দিরের ভিতরে আই গেছি। এখানে দেখুন বিভিন্ন ধরনের বই, পাঁচালি এইগুলাও আছে। এই সাইডে দেখুন ঠাকুরের বিভিন্ন ধরনের মূর্তি, কত মানে কত ফটো দেখুন ঠাকুরের, যার যেরকম লাগে, কি সুন্দর সুন্দর। এগুলা কত? এগুলা কিতা কইন? ওই যে ডাবল 3D নি?
5G গুলা।
হ্যাঁ?
5D মা, 5D।
5D?
হ্যাঁ, অবশ্যই।
5 ডাইমেনশন, 5 ডাইমেনশনের মূর্তি দেখলা। এটা ডাইন দিকে দেখলে একরকম, বাম দিকে আরেক রকম।
দাম আছে 300 টাকা পড়ে আমি।
ঘুরাও, একটু ঘুরাও, ঘুরাও। না, না, এই ঘুরানো নয়, মানে হমনে হমনে করো।
5G পড়ে।
এটা কিন্তু 5G।
হ্যাঁ, অবশ্যই।
5 ডাইমেনশনের এখানে বিভিন্ন ধরনের এখানে আছে। এদিকেও যদি আমরা দেখি, মানে দেখি। এদিকেও সবাই ঠাকুরদের ধূপকাঠি, মোমবাতি জ্বালাইরা। কালী মায়ের দর্শন করিলেন। এমকেসিএন রিপোর্টারের অফিস থাকিয়া নিচের দৃশ্য দেখুন। এই যে জায়গা দেখরা, 5:30টার পরে রাস্তা দেখতে পারতা না। এই হচ্ছে এমকেসিএন রিপোর্টার অফিস, যেখানে আমি আগে চাকরি করতাম, আমার জীবনের প্রথম চাকরি। অশোক চক্রবর্তীর ছেলে আর তার বউরেও দেখতে পারবা। একটা রথ হইছে, অনিরুদ্ধ দার বাড়ির রথ। পিছনে আছে রথটা, দেখাই আপনারে। সরি, জয় হিন্দ। দেখুন, এরকম টাইমেও ডিউটি থেকে এখন শিওর তারা দুপুরে খানি খাইতে যাইরা বিএসএফ এর কর্মকর্তারা। আপনারা জানেন আমরা ভারত বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডারে আছি এবং ইন্টারন্যাশনাল বর্ডার থেকে 50 মিটার দূরত্বেই, সরি, 200 থেকে 250 মিটার দূরত্ব হইব গিয়া বাংলাদেশ। এবং সেই আন্তর্জাতিক সীমান্তে এই রথযাত্রা এই জিনিসটারে একটু ইউনিক করিয়া তুলে। এখন একটা রথ আইছে, আস্তে আস্তে আস্তে, এই!
জগতেরও দেখতে পারবা। ভিড় কিন্তু পুরা বাড়ি গেছে। এই জায়গাতে এখন সবাই অপেক্ষা করতে থাকবা, কারণ সবটি রথই এই জায়গা থেকে ক্রস করবো। দেখতে পারবা এখানে এখন সবাই কিন্তু লাইন অলরেডি ফর্ম করে লইছেন। দশমীর সময় যেরকম এক সাইডে পুরা এইভাবে সবাই থাকেন এবং সামনের দিক দিয়া বিভিন্ন ক্লাবের মূর্তি যায়, একইভাবে এদিকে দেখতে পারবা সবাই এদিকে লাইনে দাঁড়ানি, ওই সাইডেও লাইনে দাঁড়ানি, এদিকে বয়াত। এবং এই যে খালি জায়গা থেকে একটু পরেও কিন্তু ভর্তি হয়ে যাব, আমি ধীরে ধীরে দেখাইমু এবং সবাই অপেক্ষাত। দেখতে পারতা খাস কালীবাড়ি, কালী মহাবীর বাড়ির রথ। তো কালী একটা ছোট্ট রথ আইছে, ছোট্ট রথ। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, আর কমসে কম 15 মিনিট পর সন্ধ্যা হয়ে যাব। আর এক দুইটা রথ যেগুলা এখন এদিকে গেছে সেগুলো আবার এদিকে ঘুরিয়ে আইছিল। তো একটু সময় আমরা থাকি যাই, যাতে আমরা একটু কয়টা ফুটেজ তুলিতে পারবো। তো দেখতে পারবা এখানে আবাল বৃদ্ধ বনিতা, চাহে ছোট হোক, মাঝারি বয়স্ক হোক, বয়স্ক হোক, সবাই আজকে আইরা এখানে, যাতে রথের দড়িতে একটা টান দিয়া তারা যাতে পুণ্য কামাইতে পারেন। দেখতে পারবা যত সময় যায় এখানে অ্যাকচুয়ালি, Thank you, thank you. যত সময় যায় এখানে ভিড় কিন্তু কমে না, যত সময়ের লগে লগে ভিড় বাড়তে থাকে, আপনারা দেখতে পারবা বন্ধুরা। আর এই ভিডিও স্পন্সর বাই, এই ভিডিও স্পন্সর বাই লংতরাই, হাই, এই ভিডিও স্পন্সর বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লংতরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লংতরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লংতরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লংতরাই বেস্ট, আহা লংতরাই বেস্ট।
সন্ধ্যা 6টা 15। দেখতে পারবা করিমগঞ্জ টাউন কালীবাড়ির সামনে যে ত্রিমাথা আছে, সেই ত্রিমাথা এখানের দৃশ্য। বিভিন্ন রথ এদিকে ঘুরিয়া গেছে, তো মানে এদিকে গেছে, তখন ঘুরিয়া আবার সময়। গতিকে সবাই এখানে অপেক্ষা করতা, যারা যারা এখন পর্যন্ত রথ টান দিছইন না, তারাও একটা সুযোগ খুঁজে যাতে তারা একটা সুযোগ পাইন এবং রথের দড়িতে তারা টান দিতে পারেন। ভিড় দেখতে পারতা বন্ধুরা, কিরকম ভিড় দেখতে পারা। শিববাড়ি রোডের রথ, এখানে করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয় দেখতে পারতা, রথের আগে আগে তাইন আছইন। তুলবো তো, যাস না। আমার ভাই, যাও। জয় জগন্নাথ প্রভু কি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ প্রভু কি। জয় জগন্নাথ প্রভু কি।
জয় জগন্নাথ বাবা কি। এটা গান কিতা মণিপুরি গান নি?
আমি বুঝি না।
হ্যাঁ, তুই কিতা মণিপুরি গান নি? আমার একজন ফলোয়ার যে দেখতে পারবা, তাই সব সময় কমেন্ট করে, হর্ষিতা নানি। ভালো আছো? ওকে, টাটা। এখন 6:30 বাজি গেছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, লাইট নামি গেছে। তো ভিডিও, রথের ভিডিও এখানেই শেষ করতাম। তো সবাই ঠাকুরের কাছে এটাই অনুরোধ থাকবো যাতে সবাই যাতে, ভালো আছো নি? ও, সাবস্ক্রাইবার আমার, okay, okay, thank you, thank you. তো সবাই যাতে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা রইল। যারা যারা এই ভিডিওটা দেখলা, রিকোয়েস্ট থাকবো ভিডিও দেখার লগে লগে আপনি ভিডিওটা শেয়ার করবা। জয় হিন্দ।